সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হলো যে ঈশ্বর তিনি কূপ হইতে আমাদের জীবন মুক্ত করতে চান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। গীতসংহিতা তার একশো তিন অধ্যায় চার পদ, সেখানে আমরা ঈশ্বরের বাক্য আমরা দেখি। সেখানে ঈশ্বর বাক্যে লেখা আছে, তিনি কূপ হইতে তোমার জীবন মুক্ত করেন, দয়া ও করুণার মুকুটে তোমাকে ভূষিত করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের জীবন দানকারী ঈশ্বর, মঙ্গলময় পিতা, তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। আমাদের দয়াবান এবং করুণাময় পিতা ঈশ্বর, তোমার চরণতলে আরেকটিবার আমাদের সমস্ত মন প্রাণ সমর্পণ করি এবং প্রভু আজকে এই নতুন দিন দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দিই। প্রভু আজকের এই দিনে তুমি আমাদেরকে সুন্দর করে তৈরি করো, গড় বানাও, তোমার পথ সকল জানতে সাহায্য করো। এবং পিতা, তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সেই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের শ্রোতা বক্তা সকলের সঙ্গে তুমি কথা বলো পিতা, সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান কি, তিনি কূপ হইতে তোমার জীবন মুক্ত করেন। অর্থাৎ ঈশ্বর তিনি কূপ হইতে তোমার, আমার, আমাদের সকলের জীবন মুক্ত করতে চান। এই মুক্ত করার বিষয় পিতা ঈশ্বর কূপ হইতে জীবন মুক্ত করতে চান, এইটি বলতে আমরা কি বুঝি? প্রথম হলো বলতে চাই, পিতা ঈশ্বর তিনি কূপ হইতে আমাদের জীবন মুক্ত করতে চান বলতে আমাদের যে সম্মুখে যে বিপদ আছে সেই বিপদ থেকে আমাদেরকে মুক্ত করতে চান। ঈশ্বর আমাদেরকে বাঁচাতে চান, আমাদের রক্ষা করতে চান। এমন কোনো পরিস্থিতি যে পরিস্থিতি আমাদেরকে ক্ষতির সম্মুখীন করে, ধ্বংসের সম্মুখীন করে, আর যেটা থেকে আমরা নিজেদেরকে আর রক্ষা করতে পারবো না, সেই রকম পরিস্থিতি থেকে ঈশ্বর, সেরকম বিপদ থেকে ঈশ্বর তিনি আমাদেরকে মুক্ত করতে চান। তাই এখানে বাক্যে বলে যে ঈশ্বর তিনি কূপ হইতে আমাদেরকে আমাদের জীবন মুক্ত করতে চান। এটি বলতে আমাদের সম্মুখে যে পরিস্থিতি, সেটা ভয়ানক পরিস্থিতি হতে পারে, ক্ষতিকর পরিস্থিতি হতে পারে, বিপদযুক্ত পরিস্থিতি হতে পারে, সেটা আমাদের হ্যাঁ ধ্বংসের পরিস্থিতি হতে পারে, সেই পরিস্থিতি থেকে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে মুক্ত করতে চান। দু নম্বর বিষয়, ঈশ্বর আমাদেরকে মুক্ত করতে চান, উদ্ধার করতে চান এমন পরিস্থিতি থেকে যেখানে আমাদের কোনো আশা নেই, হোপলেস আমাদের লাইফ, হোপলেস লাইফ, সেরকম আশাহীন জীবন যেখানে আমাদের আর কোনো পথ নেই, সেরকম পরিস্থিতি থেকে চঞ্চলতা পরিস্থিতি, হম এমন কোনো পরিস্থিতি যেটা আমরা চঞ্চল হয়ে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না আমাদের কি করব, সেরকম পরিস্থিতি থেকে ঈশ্বর তিনি আমাদেরকে মুক্ত করতে চান। তাই ঈশ্বর তিনি কূপ হইতে জীবন মুক্ত করতে চান বলতে আমাদের সেই রকম পরিস্থিতি থেকে যেটা আমাদেরকে আমাদের জীবনে আশাহীন, সেরকম পরিস্থিতি থেকে ঈশ্বর তিনি আমাদের উদ্ধার করতে চান। এবং তিন নম্বর বিষয়, ঈশ্বর তিনি আমাদের আত্মিক যে মৃত্যু, আত্মিক যে মৃত্যু, সেই মৃত্যু থেকে তিনি আমাদেরকে উদ্ধার করতে চান এবং আত্মিক জীবন পিতা ঈশ্বর তিনি আমাদের দিতে চান। হালেলুয়া। ঈশ্বর আত্মিক মৃত্যু থেকে আজকে যদি আমরা চিন্তা করি আমাদের আত্মিক জীবন কি অবস্থায় আছে, আমরা যদি এখনো যীশু খ্রিস্টকে না ডাকি, আমরা যদি সত্যময় ঈশ্বরকে না ডাকি, আমরা যদি সনাতন পিতাকে না ডাকি, আমরা যদি একমাত্র সৃষ্টিকর্তা ঈশ্বরকে না ডাকি, তাহলে আমাদের আত্মিক জীবন কোথায় আছে? আমরা একবার ভাবি, আমরা একবার চিন্তা করি, আমরা একবার প্রশ্ন করি, আমরা একবার বিবেচনা করে দেখি, আলোচনা করে দেখি নিজেদের বিষয় যে আমাদের আত্মিক জীবন কোন পরিস্থিতিতে আছে। সেই আত্মিক জীবন থেকে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে হ্যাঁ উদ্ধার করতে চান, আমাদেরকে বাঁচাতে চান। আমাদের আত্মিক জীবন কোথায় আছে? সেটা কি মৃত্যু পর্যায়ে, মৃত্যু অবস্থায় আছে? সেখান থেকে নতুন জীবন, আত্মিক জীবন দান করতে চান এবং আমাদেরকে আত্মিক ভাবে আমাদেরকে মুক্ত করতে চান। পিতা ঈশ্বর আত্মিকভাবে মুক্ত করে আত্মিক জীবন দিতে চান। সেই বিষয় বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি কূপ হইতে আমাদের জীবন মুক্ত করতে চান, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই আজকের বাক্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঈশ্বরের সন্তানেরা, আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে বলতে চাই আজকের বাক্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা মন দিয়ে শুনুন, যেটির মধ্য দিয়ে আপনারা ঈশ্বরের আশীর্বাদ এবং অনুগ্রহ অবশ্যই পাবেন। হালেলুয়া। এবং দু আমরা যদি বাক্যে দেখি, আরো আমরা পাঠ করে যে ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চাইছেন, আমরা যদি দেখি যে ঈশ্বর বলছে দয়া ও করুণার মুকুটে তোমাকে ভূষিত করেন। এই দয়া এবং করুণার মুকুট বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? এই দয়া এবং করুণার মুকুট বলতে পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তার প্রেমে আমাদেরকে বন্ধন করতে চান। অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে কত প্রেম করেছেন তার একটা মহান দৃষ্টান্ত আমরা দেখতে পারি যে স্বয়ং যীশু খ্রিস্টকে কিন্তু ক্রুশে বলিদান হতে হয়েছে। ঈশ্বর তার একমাত্র এক লতা পুত্র, একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে কিন্তু ক্রুশে বলিদান করেছেন, যাতে আমরা সেই যীশু খ্রিস্টের বলিদানের মধ্য দিয়ে আমরা যাতে সমস্ত মানব জাতি উদ্ধার পেতে পারি। আর সেইভাবে আমরা ঈশ্বরের একটা প্রেম এই মানব জাতির প্রতি আমরা কিন্তু দেখতে পাই, একটা অলৌকিক দৃষ্টান্ত যা আমরা কখনো ভাবতে পারি না। তাই বাক্যে বলে যে ঈশ্বর, কারণ ঈশ্বর এমন প্রেম করিলেন যে তাহার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। Amen, hallelujah. অর্থাৎ এটাই হলো ঈশ্বর তার কার্য। এটা ঈশ্বর তার মহান মহান অলৌকিক অলৌকিক কার্য, যে ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন। এই দয়া এবং করুণার মুকুট বলতে ঈশ্বরের প্রেমে ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে বাঁধন বা বন্ধন করতে চান। ঈশ্বর তিনি আমাদেরকে কতটা প্রেম করেন, সেই প্রেমের মধ্যে দিয়ে যাতে আমরা উদ্ধার পাই, আমরা রক্ষা পাই, আমরা মুক্ত হতে পারি, আমরা নতুন জীবন পেতে পারি, সেই জন্য ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে সেই দয়া এবং করুণার মুকুট বলতে, সেই দয়া এবং করুণার মুকুট বলতে ঈশ্বরের প্রেম এখানে আমরা দেখতে পারি যে প্রেমের মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে মুক্ত করতে চান। যেমন পিতা সন্তানকে প্রেম করেন তেমনি। হালেলুয়া। এবং দয়া এবং করুণার মুকুট বলতে দয়া, ঈশ্বরের অফুরন্ত দয়া ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে দেখাতে চান, যেন সেই দয়াতে আমরা উদ্ধার পাই। আমাদের সেই জন্য ঈশ্বর তিনি চান আমরা যেন ঈশ্বর কাছে প্রার্থনা করি, আমরা তাকে ডাকি, আর সেই ডাকার মধ্য দিয়ে ঈশ্বর তিনি তার অফুরন্ত দয়া তিনি প্রকাশ করবেন, তিনি প্রার্থনা উত্তর শুনবেন এবং তিনি যে আমাদেরকে অফুরন্ত দয়া করেন সেটা তিনি প্রকাশ করবেন।
এবং সেই দয়া এবং করুণার মুকুট বলতে ঈশ্বর তিনি আমাদেরকে সম্মান দিতে চান। যেমন মুকুট একটা মূল্য আছে, সেটি কিভাবে ঈশ্বর তিনি আমাদেরকে মূল্য দিতে চান, আর সেটা কিভাবে ঈশ্বর তার দয়া এবং করুণার মধ্য দিয়ে আমাদেরকে মূল্য তিনি প্রকাশ করতে চান যে ঈশ্বরের কাছে আমরা খুবই মূল্যবান। তাই ঈশ্বর তার প্রেম এবং তার দয়া, তার করুণা আমাদের জীবনে প্রকাশ করতে চান, মানে হলো ঈশ্বর তিনি আমাদেরকে মূল্য দিয়েছেন। হালেলুয়া। এবং ভূষিত করতে চান, বলছে তোমাকে ভূষিত করতে চান। যদি আমরা দেখি আমাদের ভারতবর্ষে যিনি প্রধান রাষ্ট্রপতি, তিনি বিভিন্ন পুরস্কার দিয়ে থাকেন, যেমন পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী পুরস্কার, ভারতরত্ন পুরস্কার। এই যে সব পুরস্কারগুলো আছে, এই পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখি এপিজে আব্দুল কালাম তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন এবং সেই এপিজে আব্দুল কালামের বিষয়ে আমরা জানি যে তিনি খুবই ভারতবর্ষের মধ্যে খুবই খুবই উন্নত এবং নামকরা একজন বিজ্ঞানী। কিন্তু আজকের দিনে আমরা এপিজে আব্দুল কালাম তার নাম প্রকাশ করলেই আমরা জানবো যে তিনি আমাদের ভারতরত্ন। এই যে ভারতরত্ন একটা উপাধি, সেই উপাধিতে ভূষিত করা হয়েছে এপিজে আব্দুল কালামকে। তাহলে ভারতরত্ন এপিজে আব্দুল কালাম তিনি যে তাকে যেমন ভূষিত করা হয়েছে, ভূষিত মানে কি? ভূষিত মানে হলো প্রতিনিয়ত, ভূষিত মানে হলো প্রতিনিয়ত যত্ন নেওয়া। তাই প্রতিনিয়ত যত্ন নেওয়া কেমন হচ্ছে যে এপিজে আব্দুল কালাম নাম আসলেই আমরা ভারতরত্ন আমরা আমরা বলতে শুরু করব যে তাকে একটা কেয়ার, সমস্ত ভারতীয়রা তাকে একটা কেয়ার বা যত্ন এবং শ্রদ্ধা সম্মানের সঙ্গে হ্যাঁ তার নাম নেওয়া শুরু করবে, কারণ তিনি আমাদের ভারতরত্ন। আর সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদেরকে ভূষিত করতে চান। এই ভূষিত করা মানে কি? করুণা, দয়া ও করুণার মুকুটে মুকুটে ভূষিত করতে চান। এই ভূষিত করা মানে প্রতিনিয়ত ঈশ্বর তিনি আমাদেরকে যত্ন নিতে চান, প্রতিনিয়ত ঈশ্বর তিনি আমাদেরকে দেখভাল করতে চান। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর এই ভূষিত শব্দের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। হালেলুয়া। আর সেই জন্য এই ভূষিত মানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রতিনিয়ত তিনি দেখভাল এবং যত্ন নিতে চান, আমাদের যে প্রয়োজনীয় সকল তিনি যোগান দিতে চান এবং তার যে অফুরন্ত প্রেম তিনি আমাদের জীবনে তিনি দান করতে চান। এই ভূষিত করা মানে প্রতিনিয়ত আমাদেরকে হ্যাঁ বিশ্বস্ততা সহকারে তিনি দেখভাল করতে চান। পিতা ঈশ্বর সে বিষয়ে বলতে চান। তাই আজকের যে বাক্য, যত জন ঈশ্বর সন্তানেরা আপনাদের জীবনে এটি খুবই আশীর্বাদ এবং অনুগ্রহের বাক্য, কারণ এই বাক্যের মধ্য দিয়ে আপনি জানতে পেরেছেন যে ঈশ্বর কতটা আপনাকে গুরুত্ব দেন, কতটা আপনাকে প্রেম করেন, কতটা আপনাকে ভালোবাসেন। তাই আসুন সেই ঈশ্বরকে আমরাও গুরুত্ব দিই, আমরাও প্রেম করি, আমরাও তার চরণতলে তার মহিমা, তার গৌরব কীর্তন করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।